বেরিয়ে পড়েছি। আজকে আমার পুকুরের সব কিছু লাগানো হবে। মিস্ত্রিরা এসছে। এই ঘাস বোর্ড, এই ঘাস বোর্ডটা যে খুঁটিগুলো আছে, খুঁটি তো তালের কাড়ি, ওটাতে হাত লাগলে টান দিলেই কিন্তু চোঁচ ঢুকে যায়। তার জন্যে এই ঘাস বোর্ড দিচ্ছি, যাতে কেউ হাত দিলে পরে ঘষলেও কিছু না হয়, তার জন্যে এই ঘাস বোর্ডটা দিচ্ছি। পুরো চারিদিক দিয়ে ঘুরিয়ে দেবো মানে খুঁটিগুলোতে। তাহলে চলুন ওইখানে গিয়ে আর যে কাজগুলো করছি সেটা আপনাদের সাথে তুলে ধরবো। আর মিস্ত্রিরা লেগে আছে মটকা মারার জন্য। চলুন। মটকা লাগানো হয়ে গেল নাকি? হচ্ছে? দেখুন মটকা লাগাচ্ছে, একদিকে লাগানো হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো এগুলো ঘাস বোর্ড নিয়েছি ভাই,
এখানে দিবি রাস্তায়
রাস্তায় না, ওই খুঁটিগুলো তো দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। কারণ কি বলতো, ওই যে তালের কাড়ি তো, তালের এই চোঁচগুলো ঢুকে যাচ্ছে হাতে।
দেখতে ভালো লাগবে।
এইভাবে ধরে যদি ঘষে দিই তাহলে কিন্তু চোঁচগুলো ঢুকে যাচ্ছে, কালো কালো চোঁচ আছে না এইগুলো। আর এইগুলো দিয়ে এটা এইদিক দিয়ে দিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবো, বুঝতে পারলি? তাহলে আর কোনো অসুবিধা হবে না, তাই না কাকা? এটা লাগালে অসুবিধা হবে?
না না, ভালো হবে দিতে।
ভালো হবে না?
হ্যাঁ, হাতে লাগবে না, হাতে লাগবে না,
ধর হাত দিয়ে লাগবে না, কিছু লাগবে না।
লাগবে না।
ভালো হবে,
এই আটটা খুঁটি আছে, আটটা খুঁটিতে দেওয়ার জন্য এটা কিনে নিয়ে এসেছি।
ভালো হবে, হাতে লাগবে না, ভালো হবে।
তাহলে যতীন, যতীন চলো তুমি আর আমি লাগানো শুরু করে দিই। দু মিটার করে কাটতে হবে কিন্তু। এই হচ্ছে ঘাস বোর্ড, এইটা দিলে সত্যি বলছি কারো হাতে কিছু লাগবে না, আর দেখতেও একটু অন্য ইউনিক ইউনিক ভাব মনে হবে।
উপরে আর আছে
মাপ দিয়ে নিবি কিন্তু বলে দাও।
ছাড়।
হুম, গরমের দিনে।
বলছে যে এটা ক মিটার নিয়ে এসছিস?
এটা আছে পাঁচ মিটার, দু মিটার করে পাঁচ ভাগ হবে, পাঁচ দু করে দশ, দশটা খুঁটি আছে। এটা মাঝখান থেকে চিরতে হবে তো, এক একটাতে একটা দু মিটার কেটে মাঝখানে চিরে দিলে দুটো করে খুঁটি হবে, তাহলে দশটা মাল আমার হয়ে যাচ্ছে। সেইভাবে হিসাব করে আনা।
ও ঠিক আছে।
এবার দুই মিটার মাপ দিয়ে কাটতে হবে। দেখি সেটা দারুণ লাগছে তো দেখতে, তাই না? এরকম রোড বানিয়ে দিলে তো দারুণ লাগবে দেখতে। দেখা যাক কি করা যায়, পরে চিন্তা ভাবনা করবো। আগে এটা খুঁটিতে লাগাই, তারপরে দুই মিটার কাটতে হবে আমাকে। ভালো করে ধর,
এই পাশটা দিবি না?
যা ওই মাথায় দে। আমার বড় ট্যাপটা কই? কেন ধরিস? ধর, ব্যাস, এবার দাগ দিতে হবে। ওই টিনটা নিয়ে আয়। ওইখানে সেই কাঁটাটা কোথায় রাখলাম? এই যে
দাদা দুটো দিই, একটু টেনে দিই।
ডাক দাও, ডাক দাও, ধর এদিকে ধর তো, এদিকে আয় যতীন, এদিকে আয়,
দাঁড়া
তুই ধর।
দে। এই এই ওই মা বারোটা কেটে।
হুম, ধর ধর, সমান কর, সমান কর, সমান করেছিস?
হুম,
বেশ, সার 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 চলে আয়।
গাছটা কেটে দিতে রে।
যাক না, আজকে কিন্তু ঘরটা দেখে দারুণ লাগছে দেখুন।
দাঁড়া দাঁড়া,
কারণ কি, এই যে যে মটকাটা, মটকাটা যত সময় না মেরেছিলাম তত সময় কিন্তু ভালো লাগছিল না। এখন মটকা মারার পরে ঘরটা কিন্তু শোটাই আলাদা হয়ে গেছে। কত সুন্দর লাগছে ঘরটা। আর এই ঘাস বোর্ডটা যখনই খুঁটিতে জড়িয়ে পেরেক মেরে দেবো তখন কিন্তু আরো ট্রাফিক লাগবে দেখতে। মা কোথায় গেছিলা? কি করতে?
ওই তিতলির জন্মদিন নেমন্তন্ন করতে গেছিলাম।
এই মুখটা তুই
কার
তিতলির জন্মদিন আজকে।
এই মুখটাই ওইদিকে উঠা,
তিতলির জন্মদিন আজকে?
হ্যাঁ,
ওইদিকে উঠা, ওইদিকে
ও তাই,
নেমন্তন্ন করতে গেছিলাম। হুম,
ওইদিকে উঠাতে হবে, মানে লেটা হয়েছে
আবার নেমন্তন্ন করা লাগে?
হ্যাঁ, না বলে জানো কেমন ভাই।
চাপ। হ্যাঁ
বেশ। মা ঘর কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো লাগছে দেখতে তোমার কাছে?
হ্যাঁ, ঘর ভালো হয়েছে।
যেরকম চেপে বললাম ওরকম চাপে চেপে দিবি।
হ্যাঁ, ঘর ভালো হয়েছে, সুন্দর হবে।
সুন্দর হবে?
হ্যাঁ,
আচ্ছা বেশ। মার কাছে যখন ভালো লেগেছে তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে, আমাদের কাছে তো ভালো লেগেছেই। বলো,
তুই মাথা কোন দিকে উঁচু নিচু সেটা বলেন।
একটু সরে বসতে হবে তোমাকে। ঠিকই আছে, শুধু এই মাথাটা বুঝলে তো, এই দিকেরটা সামান্য একটু উঠাতে হবে, এই দিকেরটা, এই দিকেরটা, এই দিকেরটা। হ্যাঁ নামো, সমান নামো, অত না, অত না, অত না, অত না, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ ওই মাথার দিকে করে দাও আগে।
এখন নিয়ে এসেছি পেন আর একটা পকেট ডায়েরি, কারণ এখানে কি কি লাইট লাগবে সেগুলো লিখে নিয়ে যেতে হবে, নইলে আমার মনে থাকবে না। এখন এই গাছ থেকে ভাবছি একটা হ্যালোজিন মারবো দুশো ওয়াটের, আর এই সাইড দিয়ে একটা ফিতে লাইট দেবো, ওটা পঞ্চাশ মিটারের লাগবে। পঞ্চাশ মিটারের বলে এসেছি, অর্ডার দিয়ে এসেছি। কী কী বাল্ব লাগবে আর ইয়ে টিউবলাইট লাগবে সেগুলো লিখে বারোটার সময় যাবো আনতে।
এর সময় এটা এটা বটা হয়ে যাবে, পুরো বিট আমার কেটে দেবো লাস্টে। তিন দিকে দিলে একটু কম হবে।
ওখানে মারলে হবে না দাদা, একবার মাথা মাথা মারতে হবে, তাহলে তোমার এই সাইডে মারতে মারতে সোজা এইভাবে ওটা খোলো, খুলে এই বর্ডার মারো, এর অর্ধেকে পাবে, এর অর্ধেকে যে মিশে যাবে, তাহলে পেরেক মারতে সুবিধা হবে। এখানে তুমি পেরেক ঢোকাতে পারবে না। এই যে লাগানো হচ্ছে এখন, হ্যাঁ দেখুন এইভাবে মেরে দেবো সবই, তাহলে হয়তো খুঁটিতে কেউ হাত দিলে
এটা মাপ করে কেটে দে।
ঘুরাও ঘুরাও,
আর কিচ্ছু হবে না।
এটা এটা মাপ করে কেটে দে।
পেরে মারবো তারপর।
হ্যাঁ এবার মাপ করে কাটতে হবে না, আগে মারো তারপরে কাটো।
দাঁড়াও, এদিকে যা, টান দি, চলো যা। আমি এই আমি কানা কানে মেরে দেবো একবার।
এদিকে টেনে টেনে ধরতে হবে একবারে। চলুন চলুন টিফিন করে আসি। এই যতীন চলে চলে দাদা,
হ্যাঁ এই চলো চলো।
টিফিনটা সেরে নাও। যাই, বাড়িতে ভাত রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছে জানি না, হয়তো আলু সেদ্ধ, বেগুন ভাজা, ডিম সেদ্ধ এরকম হবে। সকালবেলা টিফিন তো। চলো। বাবা এই জায়গা করেছে নাকি আজকে বাইরে নাকি? বেশ তাহলে এখানেই বসো। এইভাবে কেন, একটুখানি এইভাবে ঘুরিয়ে দাও তাহলে তো ভালো লাগবে ওদের জন্যে। ব্যাস তাহলে বসে পড়ো। কি কি রান্না করেছো? হ্যাঁ কি কি রান্না করেছো?
আলু সিদ্ধ, সিম সিদ্ধ, বেগুন ভাজা, ডিম সিদ্ধ।
বেশ বেশ, দাও দাও দাও। যতীনটা ডিম দিয়েছে কেন? ও তো ডিম খায় না।
আমি একটু ঘি নেবো।
কি বলছে?
ঘি নেবা?
ঘি খাবে।
মা আমি নুন নেবো।
হ্যাঁ দি।
আলু দিয়েছে, আলু দিয়েছে কেন আমাকে?
তোমার থালা
না
পাশাপাশি
নুন মাখ, একটা লঙ্কা মাখ।
লঙ্কা দিও
এখানে ঘি দিয়ে দিলাম কাকাকে, বাবাকে আর আমার এক দিদির ছেলে।
আর ওই দুই দাদা খাবে না?
না, নেবে না।
এবার প্রিয়াও বসে দে।
হ্যাঁ।
অল্প অল্প নিতে হবে ঘি খাবে না?
হজম করতে পারবে না।
যত হজম করার যতীন মানে ঘি হজম করতে পারে।
দু কাকা।
লঙ্কা দেন।
তো খাওয়া দাওয়া সেরে নিলাম, এবার যাই লাইটিংয়ের যত মাল লাগবে সেগুলো নিয়ে আসি। চলে এসেছি মাল নিতে নিতে আমার একটা বন্ধুর দোকানে। কই জল
বলো, হুম বলো,
বেশ, আমার যা যা মাল লাগবে আমি লিস্ট করে নিয়ে এসেছি, ওই মালগুলো তুমি আমাকে দাও।
লিস্টটা বলো। তোমার দুগাল তার বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, দু কল তার করেছিলাম।
ভালো মাল দিয়ে দিচ্ছি, কম দামে মাল দিচ্ছি না।
আচ্ছা বেশ, ঠিক আছে। কী মাল এটা? হ্যাঁ বলছে।
হ্যাভেলস লাইফ লাইন,
আচ্ছা বেশ,
দাম বেশি কিন্তু মাল ভালো।
আচ্ছা দাম বেশি সে তো তোকে দেবো আমি।
আর বলো,
দুশো আটের সেই হ্যালোজিনটা
দুশো হ্যালোজেন লাগবে।
হুম আছে,
আর সব আছে।
এটা চেক করবি তো?
হুম,
তাহলে চেক করে দেখা দেখি। সেই লাইট তো
আর একরকম আছে, ওটা দিলে মাথা খারাপ হয়ে যাবে, অনেক দাম।
না, বেশি দামি লাগবে না বাবা।
প্রায় ওটা, ওটার দাম হচ্ছে প্রায় চার হাজার টাকা। ওই জন্য একটু দরকার নাই, মানে ঘুরি না গাড়ি ঘুরতে পারবি?
হ্যাঁ মোটামুটি কোনো লাইট আছে।
বিশাল লাইট এটা, এটা রাত্রেবেলা যখন জ্বলবে তখন বুঝতে পারবে, এখন বোঝা যাবে না দিনের বেলায়।
হ্যাঁ আচ্ছা বেশ ঠিক আছে,
ভালো থাকে।
ভালো তো দিয়েছিস তো?
হ্যাঁ, তার আমি কমা দিবি নাই। লাইফ লাইনের মাল সব থেকে টপ র্যাঙ্কের মাল, আর সব থেকে দামি এখন এটাই।
আচ্ছা তাই তাহলে এই যে হ্যালোজিন একটা নিলাম দুশো ওয়াট আর দু কয়েল তার। আর এখন আপাতত বন্ধুর দোকানে যে নটা টিউবলাইট নিলাম সব রকম কালারের। কালকে ওয়ারিং মিস্ত্রি আসবে, সে ওয়ারিং করবে। চলে এসেছি।
তাড়াতাড়ি আসো, অনেকগুলো লাইট নিয়ে আইছে। ওরে বাবারে, টমি যাবে লাইট লাগাইতে।
তাহলে এবার পুকুর পাড়ে যাই, কত কি কাজ হলো গিয়ে দেখি। আমার লাইট আনা হয়ে গেছে, কিছু কিছু মাল লাগবে। ও তো পাইকারি মাল বিক্রি করে, ও লুজ বিক্রি করে না। আমি বন্ধু বলে তাই আমাকে এই লুজ এগুলো দিয়েছে। আর যেসব মাল সকেট মকেট কী কী লাগবে ওগুলো ওর কাছে নেই, ওর কাছে শুধু এই মালগুলোই থাকে। আরও অনেক রকম মাল আছে। তাহলে চলে এসেছি তো, এসে দেখছি খুঁটিগুলোতে যে আমার ইয়েগুলো লাগিয়েছি ঘাস বোর্ডটা, সেটা লাগানোর পরে খুঁটিগুলো কত সুন্দর লাগছে দেখুন একবার। দেখেছেন কত সুন্দর লাগছে? রং করলে এত ভালো লাগতো না। আমি আইডিয়া করলাম যে রং করতে গেলে আমাকে খুঁটিগুলো ঘষতে হবে, ঘষতে গেলে মিস্ত্রি লাগবে, মেশিন লাগবে, লাইন লাগবে, ঘষে একদিন লাগবে ঘষতে, একটা পাঁচশো টাকা মিস্ত্রি চলে যাবে। তারপরে রঙের মিস্ত্রি আছে, রং আছে, সব কিছু দিয়ে দেখলাম যে ওর থেকে যদি আমি বোর্ড লাগাই আমার সব থেকে দেখতে আরও ইউনিক লাগবে। তার জন্য কিন্তু আমি বোর্ডটা লাগিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা ভিডিওটা দেখছেন, অনেকে ভিডিও আসছেন, অনেক অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক লোক থাকলে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখছেন, আর যখনই আমরা দুই তিনজন হয়ে যাচ্ছি আপনারা কেউ হয়তো সামনে আসছেন, কেউ অনেক সময় আসছেন না, তার জন্য দুঃখ নেই যে আপনারা আমার পাশে থাকবেন। তা চলুন এবার যাই ভিতরে গিয়ে একটু দেখি।
সত্যি বিউটিফুল লাগছে দেখতে। আপনাদের এনজয় দেওয়ার জন্যে আমার যতদূর পারি আমি আমার চেষ্টার আমি কিন্তু গাফিলতি রাখছি না। তা চলুন এবার কাছ থেকে দেখি, এত সুন্দর লাগছে এইখান থেকে, তাহলে কাছে গেলে আর কত ভালো লাগবে। মিশে ভালো করে মিশছে তো, একবারে কোথাও যেন কোনো ই না থাকে, একবারে মিশে যাবে। দেখুন কি সুন্দর লাগছে এই খুঁটিগুলো, সব খুঁটিগুলো দেখুন, সত্যি দারুণ দারুণ। কত সুন্দর জায়গা, আর এত সুন্দর ঘরটা আমি যে করেছি, কি বলবো, মানে নিজে আমি ভাবতে পারিনি যে ঘরটা আমি এত সুন্দরভাবে করতে পারবো। আস্তে আস্তে নিজের কালচার করতে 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 কিন্তু এই পর্যন্ত পৌঁছেছি, আর আপনাদের সামনে আমি এটাও তুলে ধরেছি সবই। যাক, সবই রেডি হোক, তারপরে দেখা যাবে আরও কিছু যদি করতে পারি আপনাদের সামনে নিয়ে আসবো আবার।
ওটা হবে না, ওটা হবে না,
ওটাও হবে যাবে, উপরটা হবে, তারপরে আবার একটা সরু নিচে লাগাবে, কোনোটা বাদ দিও না।
দাদা
এখনই বন্ধু ফোন করলো, ও কিছু শিঙি মাছ আবার রেখেছে, তা নিয়ে আসি, নিয়ে এসে পুকুরে ছেড়ে দিই। আর ছাড়বো না, যা ছাড়ছি আজকে এটা নিয়ে আর ছাড়বো না। এরপরে তোমার যে মাছগুলো অর্ডার দিয়েছি সেগুলো আসলে সেগুলো ছাড়বো। আজকে এই যে প্রায় দু কিলো মতো নিয়ে এসেছি, কিছু মাছ রেখে দেবো, শ্বশুরবাড়ি পাঠাবো, আর কিছু পুকুরে ছেড়ে দেবো। এই মাছ তোলাও খুব কষ্ট, হাত তো দেওয়াই যাবে না। তাহলে দু কেজির মধ্যে এই মাছ কটা বাড়িতে রেখে দিচ্ছি, এটা শ্বশুরবাড়ি পাঠাবো, আর এই কটা ছেড়ে দিয়ে আসবো। ওই বড় বড় সাইজের কটাই রেখেছি, আর এগুলো তো সব ছোট ছোট।
এখনো তিনটে বাকি আছে।
দেখো এই যে এই ধরনের শিঙি মাছ ছাড়ছি, ঠিক আছে?
এই একটা মরবে না, সব বেঁচে যাবে।
এই দেখ মাগুর আছে আর কই ই আছে, শিঙি আছে। এইবার মাছ কটা ছেড়ে দিই, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়বো।
একটা একটা করে মেরে যদি করতে না তো নয় এক ইঞ্চি একটা গোটায় মেরে দেবো, আছে তো হয়ে যাবে।
সব মাছ কটা পড়ার সঙ্গে সঙ্গে সব চলে গেল, একটা মাছও দেখা যাচ্ছে না। আর শিঙি মাছ ধরার কলকৌশল আমরা জানি, ভাই ধরে আপনারা জানেন যে হাঁড়ি দিয়ে পাইপ দিয়ে ওইভাবে মাছগুলো ধরতে হবে।
মামা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছো? ভালো। কখন আসা আছে?
হয়ে গেছে কাজ?
বেশ বেশ বেশ। কখন আসা হয়েছে?
এই তো পরীক্ষা ছিল।
পরীক্ষা ছিল? পরীক্ষা দিয়ে এলে?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে এলাম।
আচ্ছা,
সুন্দর তো ঘাস, ঘাস লাগানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে।
দেখো কি করেছি, দেখো কেমন লাগছে দেখতে বলো? ভালো। হ্যাঁ যাক, এক ভাগ্নে এসছে, আমাদের ভিডিও দেখে সেই চলছে, আর আমাদেরকে ভালোবাসে বলেই এখানে আজকে আসছে দেখা করতে। ওনার পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আজকে এসছে। তা ভাগ্নে দেখো কেমন হয়েছে বলো?
এইটুকু বাড়তি হয়েছে নাকি? এই যে এইটুকু বাড়তি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুনি বাড়তি হয়েছে,
আর একটু বড় হলে তাও
বাড়ি কাজ আছে না, সে তো বুঝতে পারছি।
ভালোই লাগছে। সুন্দর করছে এগুলো লাগানোর পরে খুব ভালো লাগছে।
জিনিসটা প্রতিদিন দেখি আমরা। হ্যাঁ প্রতিদিন দেখি,
সবাই কমেন্টে বলবা যে এগুলো লাগানোর পরে কেমন লাগছে।
প্রতিদিন কাছে প্রতিদিন দেখছো তাহলে?
হ্যাঁ, প্রতিদিন, একদিনও মিস না। বলছি তো প্রতিদিন আসা আসি হয় না, ভালোই পরীক্ষা হচ্ছে, তাহলে আমি দেখা করে যাবো।
হ্যাঁ আচ্ছা। আর আমিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই এখন তো বেরিয়ে যাব, বোলপুর যেতে হবে, আবার কাজ আছে ওখানে ওখানে, তো তার জন্যে যত সময় সকাল থেকে এত সময় রইলাম, এবার হয়তো বেরিয়ে যাবো। আর ওনারা একটা এখন দরজা করছে ওখানে, মানে বাচ্চারা ঢুকে এগুলো যদি টেনে টেনে উঠিয়ে দেয়, তার জন্যে একটা দরজা করে দিই ওখানে।
এটা লাগবে
আর দুলাল মামার বাড়ি তো ওইটা না?
ওই তো ওই যে পুকুর, ওই যে
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো দেখি, এখান থেকে
বসে আছে সব, এই বাড়ি সোজা গিয়ে ওদিকে যাওয়া যায়।
এদিকে ওইখান থেকে তোমার ভিডিও করো না, তখন ওই দিক থেকে এদিকে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ এখনই চলে যাবে?
হ্যাঁ,
এ
রান্না হয়েছে, খাওয়া দাওয়া।
আমি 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 দেখলাম এটা যথেষ্ট।
বাবা, রান্না বান্না হচ্ছিল। তাহলে আজকে এখানে দরজা লাগিয়ে দিই, দরজাটা হয়ে গেলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে দাদারা বাড়ি চলে যাবে, আমিও বোলপুরে চলে যাব।
কোন দিকটা ঘুরবে?
আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব।
কোন দিকটা ঘুরবে?
দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভালো ভিডিওতে।
যেদিকে ঘোরাবি ঘোরা।
আর কি বলবো, এক ভাগ্নে এসছে আমাদের সঙ্গে দেখা করতে, তিনিও এখন দুলালের বাড়িতে যাবে। আর ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।